জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমরা আমাদের এই ভিডিওতে ভগবান কৃষ্ণের বেশ কয়েকটি মন্ত্র আপনাদের সামনে বলতে চলেছি, যা আপনারা ভগবানের নিত্য পুজোর সময় জপ করতে পারেন। আজ আমরা এই ভিডিওতে শ্রীকৃষ্ণের যে যে মন্ত্রগুলো আপনাদেরকে বলতে চলেছি সেগুলি হল কৃষ্ণ বীজ মন্ত্র, শ্রীকৃষ্ণের পুজো মন্ত্র, কৃষ্ণ মূল মন্ত্র, শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র, krishna gayatri mantra এবং krishna ইচ্ছে পূরণ মন্ত্র। সঙ্গে থাকুন আমাদের। ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। আর ভিডিওটি দেখবার পর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ১. কৃষ্ণ বীজ মন্ত্র। ক্লিম। শ্রীকৃষ্ণের বীজ মন্ত্রটি হল ক্লিম। ২. কৃষ্ণ পুজো মন্ত্র। ওং ক্লিম কৃষ্ণায় বাসুদেবায় গোপীজন বল্লভায় নমঃ। ওং ক্লিম কৃষ্ণায় বাসুদেবায় গোপীজন বল্লভায় নমঃ। কৃষ্ণ মূল মন্ত্র। ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্রীকৃষ্ণের মূল মন্ত্রটি হল ওং নমো ভগবতে বাসুদেবায়। কৃষ্ণ প্রণাম মন্ত্র। ওং কৃষ্ণায় বাসুদেবায় দেবকী নন্দনায় চ প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধ জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। বন্ধুরা, প্রত্যেকটি মন্ত্রই আমরা স্ক্রিনে দিয়ে রাখছি, প্রয়োজনে আপনারা কোথাও লিখে রাখতে পারেন। এরপরে বলি krishna gayatri mantra. ওং দেবকী নন্দনায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্ন krishna প্রচোদয়াৎ। আরও একবার বলছি মন্ত্রটি। ওং দেবকী নন্দনায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্ন krishna প্রচোদয়াৎ।
ইচ্ছে পূরণ krishna mantra. ওং ক্লীম কৃষ্ণায় নমঃ। এই krishna ইচ্ছে পূরণ মন্ত্রটি আপনার সকল মনোবাসনা পূরণ করবার জন্য সবচেয়ে সহায়ক একটি krishna mantra. আপনারা যদি প্রত্যেক দিন এই মন্ত্রটি 108 বার জপ করতে পারেন, তাহলে আপনার যে কোনো মনোবাসনা পূরণ হবেই হবে। বন্ধুরা, আমরা যে মন্ত্রগুলো বললাম সেই মন্ত্রগুলো আপনারা প্রত্যহ স্নানাদির পর শুদ্ধ বস্ত্র পরে ভগবান krishna এবং রাধার ছবি বা বিগ্রহের সামনে কোনো আসনের ওপর বসে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করে মন্ত্রগুলো আপনারা জপ করতে পারেন। এই মন্ত্রগুলি সবগুলোই অত্যন্ত প্রভাবশালী krishna mantra. যাই হোক বন্ধু, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন এবং অন্যদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।